গুরু শিষ্য সংবাদ গ্রন্থখানি থেকে ধারাবাহিক পাঠ হচ্ছে। আজকে কেশবলাল চক্রবর্তী সম্পর্কে পাঠ হবে আর কি। যশোর জেলার কালিয়া গ্রামের কেশবলাল চক্রবর্তী, তিনি বাপ ঠাকুরদের গুরুগিরি ব্যবসায় মন দিতে চান না। তাকে ভবনদী পার করবেন কে, তার চিন্তায় তিনি শঙ্কিত। তিনি আবার অন্যকে পার করার স্পর্ধা রাখেন না। গ্রামের শশধর বিশ্বাস পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের চরণে আশ্রয় পেয়েছেন। একদিন শশধর বললেন, গোসাই, আপনার মতামত গুরু আপনার মন মতো গুরু চান, তবে চলুন আমার সঙ্গে হালি শহরে। রাত্রি বারোটার স্টিমারে আমরা যাচ্ছি। কেশবদা অনীহা প্রকাশ করেন, ধুত, কোথায় যাব না, কোথাও যাব না, শাস্ত্রে যা আছে গুরু নিজে এসে শিষ্যকে ধরা দেন। শাস্ত্রে আছে গুরু নিজে এসে শিষ্যকে ধরা দেন। শশধর জেদ ধরলেন, গোসাই ব্যবসাদার গুরু দেখেছেন, যোগীজন বাঞ্ছিত এমন অমূল্য রত্নকে দেখেন নাই, নাইবা নিলেন মন্ত্র, একবার চোখে দেখে আসবেন। কেশবদা ফিরিয়ে দিলেন শশধরকে, কিন্তু মনে একটা অশান্ত অস্বস্তি বোধ করতে লাগলেন। তাছাড়া হাতে টাকা পয়সাও নাই, হালিশহরে যাবেন বা কি করে? অথচ শশধরের অমূল্য রত্নকে দেখবার লোভ জমতে শুরু করেছে। রাত্রি আটটা নাগাদ হঠাৎই তার কেশবদা অস্থির হয়ে উঠলেন। আধা মাইল দূরে শশধরের বাড়ি গিয়ে কেশবদা বললেন, মাত্র সাত টাকা নিয়ে কি করে যাই বলো? শশধর আশ্বাস দিলেন, বাকি যা কম পড়বে তা তিনি দেবেন। তেরোশো আটত্রিশ সন হালিশহরে ভক্ত সম্মেলনী। বিকেলের দিকে ওরা পৌঁছিলেন। সেদিন ছিল সম্মেলনীর তৃতীয় দিন। দীক্ষাদানের পর্ব সবে শেষ হয়েছে। শ্রী শ্রী ঠাকুর পশ্চিমের বারান্দায় বসে আছেন। ভক্তরা সারি বেঁধে প্রণাম করছেন। কেশবদারাও কেশবদাও দাঁড়িয়ে গেলেন, খুঁটিয়ে দর্শন করলেন শশধরের অমূল্য রতনকে। ভেতর থেকে আনন্দের জোয়ার ভাসছে মনে হলো, এ যে মহারত্ন। পালা এলো কেশবদার। কাঁপতে কাঁপতে মাথাটা যেন জোর করেই ঠাকুরের চরণে নুইয়ে দিলেন। দৈতকে নববধূর প্রথম পরশ। প্রশ্ন হলো, কি চাও? আর দ্বিধা নয়, কেশবদা বলেই ফেললেন, দীক্ষা চাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, বড্ড দেরি হয়ে গেছে, আজ নয় কাল হবে। পরদিন আটটায় স্নান করে দীক্ষার্থী দাঁড়ালেন।
চারজন, সস্ত্রীক যজ্ঞেশ্বর বিশ্বাস, একজন মাদ্রাজি আর তিনি। সবাইকে অভিষেক করে দিয়ে কেশবদাকে শুধু ভেতরে ডাকলেন ঠাকুর। প্রসন্ন মূর্তিতে বললেন, কিছু বলবার আছে? কেশবদা অবাক। কাল দর্শন পাওয়ার পর দুই একটি প্রশ্ন করবার ইচ্ছা মনে জেগেছে অন্তর্যামীর কাছে, সে খবরও পৌঁছে গেছে। আনন্দে চোখে জল এসে গেল। শ্রী শ্রী ঠাকুর মধুর হেসে বললেন, কিছু বলো। কেশবদা বললেন, আমার স্ত্রী আধ্যাত্মিক পথেও পথের বিষম বাধা, সাধু সন্ত সাধন ভজনের ঘোরতর বিরোধী, এই উৎপাতের কি প্রতিকার আছে? ঠাকুর বললেন, তারপর? কেশবদা আরও বললেন, কুলগুরু থেকে মন্ত্র না নিলে কি অমঙ্গল হয়? শ্রী শ্রী ঠাকুর প্রশান্ত ভাষায় আশ্বাস দিলেন, তোমার কোনো চিন্তা নেই, সে ভার আমার, আমি বুঝে নেব, তুমি নিশ্চিন্তে থাকো। কেশবদার দীক্ষা হলো। প্রবেশ করল মাদ্রাজি ভক্ত। ঠাকুর মন্ত্রপুত জল তার গায়ে ছিটিয়ে দিতেই মাদ্রাজি বিকট চিৎকার করে উঠে হাত পা ছুটতে লাগলো। বেশ কয়েক মিনিট এমন তাণ্ডব চলল। মন্দিরের কাছাকাছি ভক্তদের উৎকণ্ঠার ভিড় জমে গেল, কিন্তু ঠাকুরের কোনো চাঞ্চল্য লক্ষ্য করা গেল না। কিছুক্ষণ পর তার বড়া ভয় হস্ত মাদ্রাজির মাথায় রাখলেন, সঙ্গে সঙ্গে সব শান্ত। মাদ্রাজির দীক্ষা হলো। জন্মান্তরের অশুভ সংস্কার শ্রী শ্রী ঠাকুর নষ্ট করে দিলেন। শিষ্যকে তিন জন্মের ভিতরেই মুক্তি পেতে হবে তো। এধারে বিশেষ কাজে শ্রী শ্রী ঠাকুরের কুতুবপুর যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। এ সংবাদ প্রচার হওয়ায় কেশবদা যশোর থেকে কুতুবপুর রওনা দিলেন। দেখলেন সেখানে আনন্দের হাট বসেছে। সারাটা গ্রামের আবাল বৃদ্ধ বনিতা শ্রী শ্রী ঠাকুরের উপস্থিতিতে আনন্দমুখর। গ্রামের পাল পালা পালদের মুখে ঠাকুর প্রসঙ্গ ছাড়া আর কিছুই নেই। কুতুবপুরের কানাইকে সবাই তাদের ঘরের দুধ মাখন ননি খাইয়ে তৃপ্তি পেতে চায়। সে যে তাদের সকলেরই পরমাত্মীয়, কত গৌরবের ধন। কেশবদার মনে প্রশ্ন জেগে, ঠাকুর যে নিত্য লোকের কথা বলেন সে কি এমন ধারা? ঠাকুরের সঙ্গে কথা বলে সকলেরই মনে হয় ঠাকুর তাকেই বেশি ভালোবাসেন। চার পাঁচ দিন পরে কেশবদা ঠাকুরকে প্রণাম করে বিদায় চাইলেন। শ্রী শ্রী ঠাকুর করুণ দৃষ্টি দিয়ে মাথায় হাত বুলিয়ে বললেন, কেন যাবে এখন? যে কয়দিন থাকি থেকে যাও। প্রাণ ভরে গেল। এ ভালোবাসো এত ভালোবাসো প্রভু, সেই শেষ দেখা। এই এইটুক। তারপরে ডাক্তার অধরচন্দ্র পাল দম্পতি। মেদিনীপুরের কোতাইগড়ের ডাক্তার অধরচন্দ্র পাল ও তার স্ত্রী ভক্তিমতী প্রমোদা সুন্দরী। জমিদার রাধা গোবিন্দের এরা বংশধর। অর্থের অভাব নাই, অভাব শুধু একটি পুত্র সন্তানের। একবার শঙ্করানন্দ নামে এক সাধুকে পুত্রেষ্টি যজ্ঞ করতে অনুরোধ করলেন, কিন্তু তিনি শ্রী শ্রী ঠাকুর মহারাজকে এনে এর ব্যবস্থা করতে বলেন। অধরবাবু শশাঙ্ক শঙ্করানন্দকেই ঠাকুরকে আনতে পাঠান। শ্রী শ্রী ঠাকুর সমস্ত শুনে অধরবাবুকে সস্ত্রীক তার কাছে ডেকে পাঠান। তেরোশো তিরিশ সনের কার্তিক মাসে অধর বাবুরা ঠাকুরের সঙ্গে দেখা করেন পুরীতে। সঙ্গে তার সঙ্গে তাদের পরিবারের কুলপুরোহিত ভূষণচন্দ্র চক্রবর্তী ও তারাপদ চক্রবর্তীকেও নিয়ে যান। শ্রী শ্রী ঠাকুর অধরবাবুকে বললেন, দেখো অধর, সদ্গুরুর কাছে এলে তাদের সংসারের আসক্তির কারণগুলো কেড়ে নেবার ব্যবস্থা করেন। তোমাদের যখন সে আসক্তির হাত থেকে ভগবান রক্ষা করেছেন, তখন ইচ্ছা করে আগুনে হাত দিতে যাবে কেন? যদি পরকালের জন্য সন্তান চাও, আমি তোমাদের পরকালের ভার নিলাম, তোমাদের ছেলের কাজ আমি করব। স্ত্রী প্রমোদা সুন্দরী বললেন, ঠাকুর, আপনি যখন আমাক আমাদের সন্তান হবেন বলেছেন, তখন এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? শ্রী শ্রী ঠাকুর আরও দৃঢ় করে বললেন, বিশ্বাস করো, আমি তোমাদের ভার নিলাম। শ্রী শ্রী ঠাকুরের নিকট এমন প্রতিশ্রুতি পেয়ে ওরা চারজনেই ঠাকুরের চরণে আশ্রয় নিলেন। সেই দিনেই দীক্ষা হলো। গুরুত্বে বরণ করার আগেই যিনি পরকালের ভার নিতে প্রতিশ্রুতি দিতে পারেন, এমন গুরুর দ্বিতীয় নাম অধরবাবুদের জানা নেই। সেই থেকেই পাল দম্পতি শ্রী শ্রী ঠাকুরকে পুত্র জ্ঞানে সেবা পূজা করেন। যখন যে জিনিস ভালো মনে হয় তারা ঠাকুরকে পাঠিয়ে দেন। বাগানে সুমিষ্ট ফল, মূল থেকে শীত গ্রীষ্মের কাপড় জামা, মায়ের সোনার আংটি ছেলেকে পরিয়ে প্রমোদা দেবী স্বস্তি। গুরু শিষ্যের সম্বন্ধ ধীরে ধীরে মাতা পুত্রের ভাবে পরিণত হলো। ঠাকুর তখন যশোদার কানাই। গুরুভক্তি বাৎসল্য প্রেমে পুষ্টি লাভ করে। সরলা গ্রাম্য বধূ প্রমোদা সুন্দরী অপরিচিতা অনাত্মীয় সামনে এক হাত ঘোমটা দিয়ে চলেন। সংসারের যাবতীয় কাজ তাকেই দেখতে হয়, বাইরের কাজ ভিতরের কাজ সবটাই তাকেই দেখাশোনা করতে হয়। স্বামীর রুগীদের নিয়ে সবসময় ব্যস্ত। একদিনের ঘটনা, বাড়িতে অতিথি এসেছে। প্রমোদা দেবী এক রাখাল বালককে দিয়ে নিয়ে মাছ ধরতে গেছেন।
মাছ নিয়ে আর বাড়ি ঢুকতে পারেন না। একটাই মাত্র বাড়ির ভেতরে প্রবেশ করার দরজা। সেখানে স্বামী অধর ডাক্তার তার গণ্যমান্য অভা অভ্যাগতদের নিয়ে দরজার মুখে কী সব আলাপে রত। ভিড় ঠেলে গেলে লোক নিন্দা হবে, কিন্তু কিন্তু উপায়? ভিতর আঙিনায় যাবেন কি করে? গড়খাই জল ডিঙিয়ে পিছন দরজা দিয়ে বাড়ি ঢোকা যায়, কিন্তু সেখানে তো অনেকটা জল। আর তাছাড়া প্রমোদা সুন্দরী সাঁতারও জানেন না। এদিকে রান্না বান্না আছে, বেলা বেড়ে যায়। পালিতা কন্যা শৈলবালাকে মাছটা দিয়ে তিনি অনেকটা রাস্তা ঘুরে গড়খাইয়ের জল ভেঙে বাড়ির ভিতর যাবার জন্য খালে নেমে পড়লেন। ভাবলেন বুক সমান জলের বেশি হবে না, তাই অনায়াসে পার হয়ে যেতে পারবেন। কিন্তু চঞ্চল পায়ে জল ঠেলে যেতে যেতে একসময় জলে আর থই পান না, ডুবে যান। বুঝতে পারেন প্রমোদা দেবী মৃত্যু অনিবার্য। স্মরণ করলেন ঠাকুরকে, বাবা তোর সঙ্গে আর দেখা হলো না। এদিকে শৈলবালার মুখে অধরবাবুর সব কথা শুনে ভয়ে আঁতকে উঠলেন। লোকজন নিয়ে গড়খাইয়ের জলে নামলেন। ততক্ষণে প্রমোদা দেবী অচৈতন্য হয়ে জলে তলিয়ে গেছেন। সমবেত চেষ্টায় অচৈতন্য প্রমোদা দেবীকে জল থেকে তুলে আনা হলো। জ্ঞান ফিরে এলে তিনি স্বামীকে বললেন, জানো আমার ছেলে কোমরে গামছা জড়িয়ে এসে টেনে তুলে বললে, ভয় কি মা, এই তো আমি এসেছি। শ্রী শ্রী ঠাকুর তখন পুরীতে। অধরবাবু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে সব কিছু বিচার করতে চান। চিঠি লিখলেন পুরীতে, উত্তর দিলেন হরিদাস ব্রহ্মচারী। সেই দুর্ঘটনার মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর গামছা কোমরে জড়িয়ে তৈল মাখছিলেন। হরিদাস দা তৈলমর্দন করে দিচ্ছিলেন। হঠাৎ ঠাকুর তৈল মাখা বন্ধ করে ঘরে ঢুকে গেলেন। কিছুক্ষণ পরে গলদ ঘর মধ্যে ফিরে এলেন। হরিদাস দা অবাক হয়ে বললেন, এ কি, মনে হচ্ছে দৌড়ে দৌড়ি করে ফিরে এলেন। পাল দম্পতি চোখের জলে স্বীকার করেন, তারা ঠাকুরকে পুত্র স্নেহে ভালোবাসতে না পারলেও ঠাকুর ঠিকই পুত্রের কাজ করে যাচ্ছেন। জয়গুরু। মানে ঠাকুর সেই সময় তেল মাখতেছিল যখন ঘটনাটা ঘটে, তখন তেল মাখা ছাড়ি ঘরের ভিতর ঢুকিয়ে দেখে যে গলদ ঘর্মে ফিরে আসলো। এই মানে ওইটুক গেল। এবার অমূল্য কৃষ্ণ তেওয়ারি, ঠাকুরের এগুলো সব মানে শিষ্য আর কি।
লাইট দিচ্ছে নাকি একটা ফ্রিজ হাত দিতেছে।
হ্যাঁ।
বাঁকুড়ার অমূল্যকৃষ্ণ তেওয়ারির সঙ্গে পরিচয় হলো জোড়পাকড়ি আশ্রমে। উপনয়নের পর থেকেই অমূল্যদার মনে ভগবত সাধনের ইচ্ছা জাগে। নিয়মিত গায়ত্রী, সন্ধ্যা, দুর্গা নাম জপ দুর্গা নাম জপ করেন। শিশুকাল থেকে দেখে আসছেন বাড়িতে শুদ্ধাচারে দুর্গাপূজা হয়, তাই বোধহয় দুর্গা নামে তার আকৃষ্ট বেশি। মায়ের কাছে প্রার্থনা জানান, মা একজন সাধনসিদ্ধ গুরুর সন্ধান দাও। পরিবারের সকলে কুলগুরুর কাছে দীক্ষিত। মা বাবার ইচ্ছা অমূল্যদাও কুলগুরুর কাছে দীক্ষা নেন, কিন্তু তিনি রাজি নন। তার সংগ্রহ পাঠ সাধুসঙ্গের দিকে ঝোঁক বেশি। সব সময় একই চিন্তায় উপযুক্ত গুরু কোথায় পাবেন। বাবা বৈদ্যনাথের কাছে ধর্ণা দেবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় একখানা যোগীগুরু পুস্তক হাতে এলো। পুস্তক প্রণেতা একজন সাধন সিদ্ধ যোগীগুরু। বই পড়ে দেখলেন দরকার হলে তিনি নিজে যোগ শিক্ষা দেন। অমূল্যদা সেই যোগী পুরুষকে দেখবার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। চিঠি লিখে উত্তর পেলেন, পৌষের দ্বিতীয় সপ্তাহে খড়কুসমা ও যা খড়কুসমা যাও, অভীষ্ট লাভ হবে। তেরোশো তেত্রিশ সনের এগারোই পৌষ খড়কুসমার দর্শন হলো যোগী পুরুষের। আহা মরি মরি, কি অপরূপের কাণ্ডারি! লুটিয়ে পড়লেন শ্রীচরণে। অমূল্যদা হারানিধিকে এবার খুঁজে পেলেন। স্বামী চিদানন্দ বললেন, কাল এগারোটায় এসো, দীক্ষা হবে। পরদিন দীক্ষা হলো যুগল মন্ত্রে। অমূল্যদা বাধা দিতে চাইলেন, আমার যে শক্তি মন্ত্রে দীক্ষা নেবার ইচ্ছে ছিল। শ্রী শ্রী ঠাকুর হেসে উত্তর দিলেন, তোমার গত জন্মের সংস্কার যুগল মন্ত্রেই ছিল, তাই শক্তি মন্ত্র দেই নাই। আর দেখো, এই মন্ত্র যথাসাধ্য জপ করবে এবং প্রতি শ্বাসে অজপা জপও করবে। এছাড়া তোমার আর কোনো সাধন নাই। ঠাকুরের কথায় অমূল্যদার মনে সন্দেহ দেখা দেয়। তিনি স্বয়ং যোগীগুরু বইতে আসন সাধন, নারী শোধন, প্রাণায়াম, আত্মদর্শন প্রভৃতি যৌগিক প্রক্রিয়ার চমৎকার ফলাফলের কথা লিখেও তিনি কেন অন্য সাধন নাই বললেন? অমূল্যদা উল উল্টো বুঝলেন। তিনি গুরু বাক্যের উপর গুরুত্ব না দিয়ে যোগ সাধনায় মনোযোগ দিলেন। সন্ন্যাসীর কাছ থেকে মন্ত্র নিয়ে পরিবারের চোখে তিনি নাকি বিরাট অন্যায় করে ফেলেছেন। মা তিরস্কার করে বললেন, যে কুলগুরু ত্যাগ করে সে বংশের কুলাঙ্গার। এক যোগী সন্ন্যাসী কৌপিন সম্বল গুরু বাড়িতে এসে কি বৌমাকে মন্ত্র দেবে? তাকেও যোগ শিক্ষা দেবে নাকি? অমূল্যদা কোনো তর্কের মধ্যে যেতে চান না। ইতিমধ্যে পরিবারের কুলগুরু বাড়িতে এলেন। অমূল্যদার স্ত্রী বিমলা দেবীকে মন্ত্র নেবার জন্য পিড়াপিড়ি করা হলো, কিন্তু তিনি রাজি হলেন না। বাড়িতে অশান্তি আরও বৃদ্ধি পেল।
উপায়ন্তর না দেখে অমূল্যদা বিমলা দেবীকে নিয়ে ছয় মাস বাইরে কাটিয়ে এলেন। সুযোগ পেলে ঠাকুরকে চিঠি লিখে অনুরোধ করতে থাকেন, ঠাকুর আমার স্ত্রীকে মন্ত্র দিয়ে এ সমস্যার সমাধান করে দাও। তেরোশো বিয়াল্লিশ সনের প্রথম দিকে শ্রী শ্রী ঠাকুর জবাব দিলেন, আমার সময় মতো মাকে দীক্ষা দেব, তোমাদের চিন্তার কোনো কারণ নাই। উপস্থিত আমার দেহটা সুস্থ নাই, আনন্দ পাই না। স্বামী স্ত্রী দুজনেই দিন গোনেন কবে প্রভু বিমলা দেবীকে চরণে আশ্রয় দেবেন। এর মধ্যে সম্পদ না এসে বিপদ ঘনিয়ে এলো। বিমলা দেবী ডবল নিউমোনিয়ায় পড়লেন। কয়েকদিন পরে যোগ হলো টাইফয়েড। তিনি মৃত্যুশয্যায় দিন গুনতে লাগলেন। দীর্ঘ চার মাস কেটে গেল। বিমলা দেবীর উত্থান শক্তি রহিত হলেন। মন্ত্র নেবার তীব্র আকাঙ্ক্ষা উড়ে গেল। অমূল্যদা ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা জানান, ঠাকুর ওর প্রাণটা তো বাঁচাও। একদিন দুপুর একটা নাগাদ বিমলা দেবী স্বপ্ন দেখেন শ্রী শ্রী ঠাকুর এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ভয় নাই, এবার সুস্থ হয়ে উঠবে। মন্ত্র নেবে বলেছিলে, এই তোমার মন্ত্র, নিয়মিত জপ করো। ঠাকুর একটি মন্ত্র শুনিয়ে দিয়ে অন্তর্ধান হলেন। বিমলা দেবীর আচ্ছন্ন ভাব কেটে মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। সব কথা জানালেন স্বামীকে। সেদিন তেরোই অগ্রহায়ণ ছিল। শ্রী শ্রী ঠাকুর মর্তধাম ছেড়ে চলে যাওয়ার পূর্ব মুহূর্তে বিমলাদিকে বিমলা দেবীকে মন্ত্র দীক্ষা দিয়ে কথা রক্ষা করলেন করেন। অমূল্যদা চোখের জলে ছোট্ট কবিতা লিখে শ্রদ্ধাঞ্জলি জানালেন। এত দয়া মোরে, এত যে মমতা, কেহ নাহি করে ভুবনে, তবু ঠাকুর চিনি নাই তোমায়, রহিলে সদা গোপনে। পুরীতে ভক্ত সম্মেলন। মহাম্ব মহামধিন্তরে কনকরুচিরে নীল শিখরে যিনি বিরাজ করেন, সেই জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভুবতমে। পুরীর জগন্নাথ মন্দিরে দাঁড়িয়ে এই প্রার্থনা করেছিলেন শ্রীমৎ শঙ্করাচার্য। একই প্রার্থনা করেছিলেন শ্রীমন মহাপ্রভু। বৈদান্তিক আচার্য হয়েও প্রেমিক ঠাকুর সদ্গুরু নিগমানন্দের সেই প্রার্থনাই ছিল। তার জীবনের শেষ বারো বছর কাটল কাটালেন পুরীধামে। সকল সাধনার শ্রেষ্ঠ সম্পদ প্রেমধন বিলেতে আস্তানা গড়েছিলেন। আসামে আসামবাসী সে প্রেম নিলে না, আবার সেই প্রেমের ঝোলা নিয়ে বাংলার ঘরে ঘরে ঘুরলেন, সেখানেও সাড়া পেলেন না। ভক্তরা ঠাকুরের দৈহিক সেবায় মেতে উঠলেন, প্রেম নিতে পারলেন না। তিনি মনক্ষুণ্ণ হলেন।
কি আর করেন, সন্ন্যাসীর সংস্কার বিসর্জন দিয়ে শেষে পুরীতে গৃহস্থালী শুরু করলেন। সর্বদা ভক্তদের মঙ্গল চিন্তায় মগ্ন রইলেন। কিন্তু উড়িষ্যাবাসী জেসে সেদে সেই প্রেম নেবার জন্য তাকে তন্ন তন্ন করে খুঁজে পুরীর নীলাচল কুটিরে এসে ধর্ণা দিলেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ তাদেরকে বুকে টেনে নিলেন। সার্থক হয়তো হলো তার শ্রম। ততদিনে আসাম বাংলার ভক্তরা বুঝতে শুরু করেছে তারা কি ভুল করেছে। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা তেরোশো বিয়াল্লিশ সনে সেই পুরীধামে উৎকলবাসীদের নিয়ে সার্বভৌম ভক্ত সম্মেলনী করেন। আয়োজনও ছিল সেই রকম, কিন্তু তার মরদেহের সময় ফুরিয়ে গিয়েছিল। পুরীতে সেবার ভক্ত সম্মেলনী করা গেল না। শ্রী শ্রী ঠাকুরের দেহ রাখা হয় হালি শহরে। ভক্তদের ইচ্ছায় সম্মেলনী সেখানেই হলো। পরের বছর তেরোশো তেতাল্লিশ সনে পুরীতেই আহ্বান করা হয় সম্মেলনী। শ্রীমৎ নিত্য চৈতন্য ব্রহ্মচারী বগুড়া থেকে শক্তিদার চিঠি পেলেন। চৌঠা পৌষ দশই না দশটার ট্রেনে কলকাতা রওনা হচ্ছি, ওখান থেকে পুরী। নিত্যদা, তুমিও সেইভাবে রওনা হও। নিত্য চৈতন্য সেইভাবে ছোট টিনের বাক্সটা গুছিয়ে নিয়ে একটা মশারি ও দুটো কম্বল জড়িয়ে বেরিয়ে পড়লেন। হালি শহরে শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে একদিন থেকে একদিন থেকে পুরী যাবেন। এক মাসের পাথেয় নিয়ে বেরোতে হলো, কেননা আরও কিছু ঘোরাঘুরি আছে। হালিশহর থেকে পুরী পৌঁছেন আটই পৌষ। স্টেশনের নিকটেই বগলা ধর্মশালা, সেখানেই সম্মেলনীর আয়োজন করা হয়েছে। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা তাই ছিল। দণ্ডী অবস্থায় দুই তিন মাস এখানে বাস করেন। জীবনের শেষ কয়েক বছর পুরীতে ঋষিদের মতো গার্হস্থ্য জীবন যাপন করেন সমুদ্রের ধারে এক ছোট কুটিরে। অন্তেবাসীদের কাছে সুস্পষ্ট নির্দেশ তার এই ঠিকানা কাউকে না দেবার। তাই সেখানে কোনো আশ্রম প্রতিষ্ঠার কথাও চিন্তা করেন নাই। এর কি কারণ তা তিনিই জানেন। তবে নিত্য চৈতন্য ব্রহ্মচারী ও শক্তি চৈতন্য ব্রহ্মচারীর মধ্যে এ নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু কোনো স্থির সিদ্ধান্তে আসতে পারেন নাই। গৃহী ভক্তরা দাবি করেন শ্রী শ্রী ঠাকুরের প্রতিষ্ঠিত আশ্রমের তিক্ততাই একমাত্র কারণ। পুরীতে দীর্ঘকাল বাস করেন, অথচ সেখানে একবারও ভক্ত সমাবেশ হলো না। এটা বাংলার ভক্তদের অনেকের এমন ইচ্ছা হলেও শ্রী শ্রী ঠাকুর রাজি হন নাই। পুরীতে ভক্ত সংখ্যা নগণ্য, অনভিজ্ঞ বটে। তেরোশো একচল্লিশ সনে দুর্গাপূজার পর এক রবিবারে উৎকলবাসীদের সামনে কথাটা পারলেন। বনমালী দাস, দুর্গাচরণ মহান্তি ও চৈতন্যবরণ দাস সেদিন উপস্থিত। শ্রী শ্রী ঠাকুর বললেন, এবার সারস্বত মঠে সম্মেলনী হচ্ছে, এখান থেকে অনেকটা দূর, গাড়ি ভাড়াও বেশ গুনতে হবে, তাই টাকা পয়সার ব্যাপারে আমি কোনো আদেশ দেব না। কিছুক্ষণ চুপ করে চুপ করে থেকে আসল কথাটা বলেই ফেললেন, কেন তোমরা নিজেরা এখানে একটা সম্মেলনী করো না? দুর্গাচরণ ভাই জবাব দিলেন, ঠাকুর আমরা এত টাকা কোথায় পাবো? শ্রী শ্রী ঠাকুর বাধা দিয়ে বললেন, এত টাকা কি হবে? আমাকে একশো টাকা দাও, আমি সম্মেলনীর ব্যবস্থা করে দেব। ভক্তের ইচ্ছা নয়, ভগবানের ইচ্ছা। ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে ভাসবেন। যেমনটি বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের আহ্বান করে রাসলীলা করেছিলেন। দুর্গাচরণ ভাই আনন্দে অভিভূত। ইচ্ছা যখন প্রভুর হয়েছে তখন দাসানুদাসের আপত্তির কথাই আসতে পারে না। তিনজনেই মানসিক প্রস্তুতি নিয়ে শুরু করেন, সম্মিলন করতেই হবে। মাঝে একদিন সম্মেলনীর কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমরা তো সম্মেলনীতে যেতে পারবে না, আগামীবার পুরীতে যাতে সম্মেলনী হয় আমি তার ব্যবস্থা করব। আমি তোমাদের প্রতিনিধি হয়ে পুরীতে সম্মেলনী আহ্বান করব এবং যথাসময়ে এসে সব রকম সাহায্য করব। এ বিষয়ে আর কোনো কথা হয়নি। শ্রী শ্রী ঠাকুর মঠে চলে গেলেন। সেখানে তেরোশো একচল্লিশ সনের ভক্ত সম্মেলনী অনুষ্ঠিত হলো। ঠাকুর স্বয়ং পরবর্তী সম্মেলনী পুরীতে ডাকলেন। যোগমায়াকে নির্ভর করে ভগবান লীলা করেন। যোগমায়ার সহযোগিতা না পেলে ভগবানের রাসলীলা সম্ভব ছিল না। সেই আশঙ্কা এখানেও দেখা দিল। তেরোশো বিয়াল্লিশ সনের ভাদ্র মাসের মাঝামাঝি শ্রী শ্রী ঠাকুর পুরী এসে এলেন, পুরী ফিরে এলেন। ইতিমধ্যে উৎকলের ভক্তরা পরবর্তী সম্মেলনী পুরীতে করবার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন। একদিন বিকেলে সমুদ্র তীরে বেড়াতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলে বসলেন, আচ্ছা তোমরা যদি এবছর এখানে সম্মেলনী না করো তাতে ক্ষতি কি? নিকটবর্তী সম্মেলনী দেখে পরে করলে ভালো হতো না? দুর্গাচরণ ভাই অবাক হয়ে বললেন, সম্মেলনী সম্পর্কে বহু আয়োজন করে ফেলেছি, এখন তা বন্ধ করলে ভালো দেখাবে না। শ্রী শ্রী ঠাকুর এ বিষয়ে কোনো তর্কের অবতারণা না করে বললেন, আচ্ছা তোমাদের ইচ্ছা যেমন। ভক্তের ইচ্ছায় ভগবান চলেন না। ভক্তের সীমাবদ্ধ দৃষ্টি নিয়ে কতটুকুই বা দেখতে পারে। শ্রী শ্রী ঠাকুর যখন ইচ্ছা নাই তখন ভক্তদের ইচ্ছায় পুরীতে ভক্ত সম্মিলনের অনুষ্ঠান হওয়া সম্ভব নয়। আর একটা কথা, শ্রীগুরু ভগবানের ইচ্ছের বিরুদ্ধে আমরা যখন কাজ করতে যাই তখন আঘাত পাই। হলো তাই। এর দিন সাতেক পর ঠাকুর নীলাচল কুটিরে বললেন, দেখো দেশের শোচনীয় অবস্থার কথা ভাবলে মনে হয় শীঘ্র শীঘ্র দেহ রক্ষা করলেই ভালো। আমার যে সাময়িক অশান্তি তার কারণও তাই। এ কথায় ভক্তরা সেদিন মনে দুঃখ পেলেন।
আর একদিন কথায় কথায় বনমালী ভাইকে শ্রী শ্রী ঠাকুর বললেন, আর দেখো, আমি যদি এখানে দেহত্যাগ করি তাহলে আঙিনার সম্মুখের এই বাগিচায় আমার সমাধি মন্দির করবে। ভক্তরা এবার চরম আঘাত পেলেন, মুখ ফুটে কিছু বলতে পারলেন না। কার্তিক মাসের কথা, ঠাকুরের শরীরটা অসুস্থ হয়ে পড়ল। মাঝে মাঝে তিনি দেহরক্ষার কথা বলতে লাগলেন। পূর্ণিমার দিন হাওড়ার ফণিভূষণ মিত্র কলকাতা থেকে এলেন। বিকেলে সমুদ্রের ধারে বেড়াতে গিয়ে বললেন, দেখো, লীলাকে আমি এত স্নেহ করি, কিন্তু তার উপরেও আমার আসক্তি থাকছে না। এই আমার মৃত্যুর লক্ষণ। এ দেহ ধারণ করবার আর কোনো অবলম্বনেই আমি পাচ্ছি না। তেরোশো বিয়াল্লিশ সালের কার্তিক মাসের শেষ দিকে শ্রী শ্রী ঠাকুর মহারাজ পুরী থেকে শেষ বিদায় নিলেন। ভক্তরা কলকাতায় গিয়ে কলকাতায় নিয়ে গিয়ে ভালো করে চিকিৎসা করবেন। প্রতিদিনকার মতো সেদিনও সমুদ্রের তীরে রিকশায় করে বেড়াতে গেলেন। ফিরবার সময় বললেন, আজ একটু জগন্নাথ দর্শন করতে হবে। রিক্সা সিংহদ্বারে নিয়ে যাওয়া হলো। পতিত পাবনের দিকে কিছুক্ষণ চেয়ে বললেন, জগন্নাথকে আজ শেষবারের মতো দেখে দেখে গেলাম। ভক্তরা বুঝলেন এবার বিসর্জনের বাজনা বেজে উঠেছে। তারা প্রাণনাথকে সেদিন সন্ধ্যায় পুরী এক্সপ্রেসে উঠিয়ে দিয়ে বুক ভরা চাপা কান্না নিয়ে বাড়ি ফিরলেন। সম্মেলনী হবে বগলা ধর্মশালায়, পুরী শহরের এক প্রান্তে। রিকশায় বিছনাপত্র উঠিয়ে উপস্থিত হলেন সম্মেলনী চত্বরে। থাকবার যেমন পাকাপোক্ত ঘর, খাবারের বন্দোবস্ত তেমনি পাকা। দুই বেলা জগন্নাথের মহাপ্রসাদ, সুন্দর আয়োজন, রান্নার কোনো ঝামেলা নাই। শ্রী শ্রী ঠাকুর পুরীর ভক্ত সম্মেলনীর ব্যবস্থাপনায় বলেছিলেন, তিনি কুটিরে না থেকে সম্মেলনী স্থানে থাকবেন এবং তার জন্য বিশেষ ভোগ গ্রহণ না করে সকল ভক্তদের সঙ্গে জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করবেন। দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করে কিছুক্ষণ বিশ্রাম করে জগন্নাথ মন্দির ও নীলাচল কুটির দর্শনে বের হলেন। বছর দুই আগে কেনা রিক্সাখানা সযত্নে ভক্তদের দর্শনের জন্য রাখা। কুটিরে দেখা হলো সুরমা ও নারায়ণীর সঙ্গে। কথা যত না হলো তার চেয়ে কান্নায় ভেঙে পড়লেন সবাই। জয়গুরু। এখানে থেকেই থাক। তারপরে মা সুরবালা দেবী পরের চ্যাপ্টারটা আছে।